আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য দেখাবো বিয়ের ব্রাইডাল শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু ফ্যাব্রিক্স থাকবে আপনার জর্জেটের মধ্যে। এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের BASHUNDHARA SHAREE। যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এই শাড়িগুলো। আর এই শাড়িগুলো কিন্তু আপনার প্রত্যেকটা শাড়ি আপনার ওড়না সহ থাকবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটা একটা করে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। বিয়ের শাড়ি সবসময় তো আপনারা দেখেন লাল মেরুন, কিন্তু আজকে আপনাদেরকে রানী গোলাপি দিয়ে শুরু করলাম। আর এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, ডিজাইন দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার পুরোটা শাড়ির কুচির অংশের কাজ থাকবে এবং অল ওভার বডি কাজ থাকবে এবং সম্পূর্ণ গর্জিয়াস। আপনারা আইডিয়া করুন যে না এত গর্জিয়াস শাড়ি আপনারা কত দামে দিলে খুশি হবেন। কিন্তু আমরা এই ওড়না সহ শাড়িগুলো আজকে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি আজকে যা দেখাবো সেম প্রাইস থাকবে, কোনোটা আপনার ব্যতিক্রম প্রাইস থাকবে না আজকে। কারণ আপনাদেরকে বিয়ের জন্য যারা নতুন বউ সাজবেন তাদের জন্য একটা অফার দিয়ে দেবো। আচ্ছা, এখন যে কালারটা দেখাবো, যারা শুধু লাল নেবেন, একেবারে লাল টুকটুকে বউ সাজতে চাচ্ছেন তাদের জন্য এই কালারটা, লাল কালার। এবং দেখেন প্রত্যেকটা কিন্তু স্প্রিং এবং জরি সুতো দিয়ে কাজ করা থাকবে এবং স্টোনের কাজ থাকবে। অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। ওনাটা আপনার ম্যাচিং পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে রাখেন আপনারা। এই শাড়িগুলো কিন্তু আমাদের দোকানে এসে নিতে হবে এবং আপনারা অনলাইনে হোম ডেলিভারি চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন হোম ডেলিভারি নেবেন, তাদের জন্য ব্যবস্থা আছে। এই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। যারা একটু চওড়া পাড়ের মধ্যে নিতে চাচ্ছেন, মিডিয়াম চওড়া পাড়, খুবই সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর পিওর শিফনের মধ্যে অরিজিনালি আপনার বোম্বের কালেকশন, ওড়না সহ বিয়ের শাড়ি, ওড়না সহ থাকতেছে বিয়ের শাড়ি। স্ক্রিনশট নিয়ে রাখেন। তো এখন আরেকটা ডিজাইন দেখাবো। আর আমি কিন্তু বলেছিলাম যে এই ভিডিওর প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন কিন্তু আলাদা আলাদা থাকবে। যা এখন হচ্ছে বিয়ের মৌসুম, যারা আপনারা একটু বিয়ে শাদী অনুষ্ঠান আছে, আমি বলবো যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, তাহলে কি আপনাদের রিলেটিভের কাছে এই শাড়ির ডিজাইনগুলো সব চলে যাবে। আর প্রত্যেকটারই আপনার ওড়না ম্যাচিং থাকতেছে। দেখেন ওড়নার কালারগুলো কিন্তু আপনার খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে সিঁদুরে লাল। দেখেন ডিজাইন, দেখেন আজকের ডিজাইন দেখে চমকে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আমরা কালেকশন করছি। আর আজকের ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন আপনারা।
প্রাইস আমি বলে দিব। ডিজাইনের শেষ নেই, আজকে ডিজাইন দেখে দেখে মনে করেন যে অবাক হয়ে যাবেন যে এত পরিমাণে কালেকশন করা হয়েছে আমাদের বসুন্ধরা শাড়িতে। আমি ঠিকানাটা বলে দিচ্ছি আবারও, যারা আপনারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন, বিয়ের শাড়ির জন্য অবশ্যই মার্কেটে আসতে হয়। যারা বিয়ের শাড়ি কিনবেন অবশ্যই চলে আসবেন আমাদের বসুন্ধরা শাড়ি। এই যে দেখেন পুরোটা শাড়ি কিন্তু অল ওভার। একটু নিচে নামাও আলামিন। হ্যাঁ, আমাদের আলামিন কিন্তু হেল্প করতেছে, আমাদের দোকানে আসলে আলামিনকে পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে কুচির পোষণটা, কুচির পোষণটা দেখেন। হ্যাঁ, অল ওভার কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা আপনার গর্জিয়াস কাজ থাকবে। হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই কালারটা তো আরও সুন্দর। ভিডিওর শুরুতে কিন্তু আমি বলছিলাম যে এই বিয়ের শাড়িগুলো আপনাদেরকে কত প্রাইসে অফার দিলে আপনারা খুশি হবেন, কিন্তু আজকে আমরা যেগুলো আপনারা 20,000 25,000 টাকা দিয়ে নিয়ে আসেন, আমরা একটা বড় অফার দিয়ে দেবো। আসলে বসুন্ধরা শাড়ি চাই আপনাদের সবার সাথে পরিচয় হতে। আমাদের দোকানটা আপনাদের কাছে চলে যায়। আপনারা ভিডিও যেগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখেন এবং নতুন নতুন কালেকশন আমরা দেখানোর চেষ্টা করি। কিন্তু আজকে যে বিয়ের শাড়িগুলো দেখাবো একেবারে মাথা নষ্ট করা অফার প্রাইস থাকবে মাত্র 5,500 টাকা। একটু খুলো একটু, মাত্র 5,500 টাকা থাকবে। দেখেন ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা এরকম গর্জিয়াস থাকবে, প্রত্যেকটা ওড়না আপনারা গর্জিয়াস পাবেন। আমাদের দোকানে আসেন বসুন্ধরা শাড়িতে, ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেট 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি, 8 নম্বর দোকান। ওয়াও, এটা হচ্ছে মেরুন কালার, কালারটা অনেক সুন্দর। আমি বলবো যে স্ক্রিনশট নিয়ে রাখেন, যারা আপনারা বিয়ের শাড়িগুলো পছন্দ করতেছেন স্ক্রিনশট নিয়ে রাখেন। এটার ওড়নাটা আপনার ম্যাচিং থাকবে, ওড়নাটা ম্যাচিং থাকবে। আর এই শাড়িগুলো 5,500 টাকা থাকতেছে। দেখেন তো এই কালারটা দেখেন, এটা কিন্তু কলিজা মেরুন কালার। আমি বলবো আপুরা কিন্তু একটা বিয়ের শাড়ির যখন কেনাকাটা করতে আসেন, একটা শাড়িতে দোকানদাররা দাম চেয়ে 5,000 টাকা প্রফিটই করে, কিন্তু আমরা অফার প্রাইজে দিতে চাচ্ছি আপনাদেরকে মাত্র 5,500 টাকা। দেখেন প্রত্যেকটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস, 5,500 টাকা থাকতেছে। ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি কিন্তু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ স্টোন এবং সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। ওড়নাটা থাকতেছে আপনার ম্যাচিং, ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন, মেরুন কালার। ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন আঁচলটা কি, প্রত্যেকটা শাড়িতে আঁচল থাকতেছে। আমি আবারও বলতেছি এই ভিডিওটা অন্ততপক্ষে আপনারা শেয়ার করে দিবেন। বিয়ের অনুষ্ঠান সবারই থাকে, কিন্তু এত গর্জিয়াস এত রিজনেবল প্রাইসে কেউ দিবে না। বসুন্ধরা শাড়িতে আসতে হবে, আসলে কিন্তু এই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। নূর ম্যানশন মার্কেটে বাংলাদেশের সবাই চেনে, আপনারা চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটে। ওয়াও, এই ডিজাইনটা দেখেন তো, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। 5,500 টাকা দিয়ে দিচ্ছি আমরা, অনলি 5,500 টাকা। আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আর কি ঢাকার বাইরে আপনারা এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা মার্কেটে এসে কেনাকাটার চিন্তা ভাবনা করতেছেন, চলে আসবেন ঝটপট করে এই বিয়ের শাড়িগুলো কেনাকাটার জন্য। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসে, চলে আসবেন আমাদের বসুন্ধরা শাড়িতে মাত্র 5,500 টাকা, 5,500 টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এই যে এটা হচ্ছে আপনার মেরুন কালার, একটু ডিপ মেরুন, খুবই সুন্দর কালেকশনগুলো দেখেন। এটা ওড়নাটা আবার নেট থাকবে, নেটের ওড়না পাচ্ছেন এই ডিজাইনটাতে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনে আলাদা, কোনটা রেখে কোনটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন। আর আমরা কিন্তু এগুলো একেবারে অফার ফিক্স প্রাইস দিচ্ছি আপনাদেরকে, অফার প্রাইস, হোলসেল প্রাইস। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করছে এটাই।
হ্যাঁ যাবো হ্যাঁ, সিঙ্গাপুর ডিপ্লোমা করা ইঞ্জিনিয়ার।
আচ্ছা, এই ডিজাইনটার একটা মেরুন কালার দেখাচ্ছি, এটার মধ্যে একটা পেঁয়াজ কালার আছে, এটার একটা মেরুন কালারও দেখানো হয়েছিল।
আমার সাথে সিঙ্গাপুর আমি আসছিলাম।
ডিজাইনটা পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন কলকা ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
আমার বেগু আছে 5-7টা। দেশে তো খাটাইছি প্রায় 2.5 কোটি 4-5 কোটি টাকা খাটাইছি।
স্ক্রিনশট নিয়ে রাখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। 5500 টাকায় পেয়ে যাচ্ছেন, ওড়নাও গর্জিয়াস পাচ্ছেন।
কিনছি, রং মং কিনছি, 80 লাখ 70 লাখ টাকা করে।
ওয়াও, খুবই সুন্দর
7টা বেগু আছে, 7টা বিক্রি আপনার
এই ডিজাইনটা দেখেন।
70 লাখ টাকা করে।
সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবে আপনাদের জন্য তাকবীর ভাই। তো আপনারা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।